আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাবি ভর্তি পরীক্ষার জন্য কোন ইউনিটে কত আবেদন পড়ল সে বিষয়ে আমরা দেখব। ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি 2024-25 শিক্ষাবর্ষে আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তি আবেদন প্রক্রিয়া চলছে। এ পর্যন্ত সবচেয়ে বেশি 65,000 শিক্ষার্থী আবেদন করেছেন বিজ্ঞান ইউনিটে। আজ মঙ্গলবার 12 নভেম্বর বিশ্ববিদ্যালয়ের অনলাইন ভর্তি কমিটির সূত্রে এই তথ্য জানা গিয়েছে। গত 4 নভেম্বর আবেদন শুরু হয়েছে। সূত্রে জানা যায়, আবেদন শুরুর পর 8 দিনে 1,42,440 জন শিক্ষার্থী আবেদন করেছেন। সবচেয়ে বেশি আবেদন পড়েছে বিজ্ঞান ইউনিটে, আর চারুকলা ইউনিটে কম আবেদন পড়েছে। এবার 6,010 আসনের ভর্তি পরীক্ষা হবে, সেই হিসাবে আসন প্রার্থী প্রায় 24টি আবেদন পড়েছে। সবচেয়ে বেশি আবেদন পড়েছে বিজ্ঞান ইউনিটে প্রায় 65,000, আর কলা, আইন ও সামাজিক বিজ্ঞান আবেদন করেছে প্রায় 50,000-এরও বেশি শিক্ষার্থী। ব্যবসা ইউনিটে 16,000 এবং আইবিতে 4,000 আবেদন পড়েছে। সবচেয়ে কম আবেদন পড়েছে চারুকলায় প্রায় 2,000। আবেদন প্রক্রিয়া চলবে আগামী 25 নভেম্বর পর্যন্ত। অনলাইনে ভর্তি কমিটি অধ্যাপক ডক্টর মুস্তাফিজুর রহমান মঙ্গলবার বা 12 নভেম্বর ডেলি ক্যাম্পাস বলছেন, গত বছর প্রায় 3 লাখ আবেদন পড়েছিল। চলিত বছর এসএসসি ফলাফল ভালো হয়, জিপিএ 5 বেশি পায় গতবারের চেয়ে। এবার অন্তত 20 থেকে 30 হাজার বেশি আবেদন করতে পারে। ভর্তি পরীক্ষা আগামী 3 জুন। আবেদনের জন্য আর কি লিঙ্কটা আমি ডিসক্রিপশন দেওয়া থাকবে, যাতে আপনারা সহজে আর কি করতে পারেন। ঠিক আছে, আজকে এ পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।